Hello everyone, welcome to my YouTube channel Bandana রান্নাঘরের পক্ষ থেকে নতুন এবং পুরনো ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে চালতার চাটনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। টক ঝাল মিষ্টি স্বাদের চালতার চাটনি খুবই লোভনীয়। চলুন দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। দুটো বড় চালতা কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এই যে এরকম এরকম মানে লম্বা লম্বা করে সাইজ করেছি, আপনাদের যেমন ইচ্ছা তেমনি সাইজ করবেন। আর অনেকে কুকারে সিদ্ধ করে না, আমি কুকারে সিদ্ধ করিনি। আর আখের গুড় 150 গ্রাম মতো নিয়েছি, আর 4টে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও নিতে পারেন। হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো এগুলো লাগছে পরিমাণ মতো। আর সর্ষের তেল লাগছে 25 গ্রাম, পোস্ত বাটা লাগছে। এবার রেসিপিটা করব, মানে চাটনিটা তৈরি করব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশি সর্ষের তেল লাগবে না এতে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেব। আর আপনারা চাইলে চিনিতেও করতে পারেন, আমি গুড় দিয়েছি কারণ চালতাটা টক মনে হলো আমার। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার চালতাটা দিয়ে দেব। আমার তো চাটনি ফেভারিট, আপনাদের চাটনি কার কেমন লাগে জানাবেন, আর কি চাটনি ফেভারিট সেটাও জানাবেন। আমার চাটনি চাই ভাতের সাথে মাস্ট। গ্রীষ্মকালে আম তো ফেভারিট, আর এখন তো সিজন চালতা আর আমড়া। দিয়ে ভেজে নিচ্ছি চালতাটা একটুখানি। চালতাটা ভালো করে ভাজতে হবে, নাহলে চাটনির টেস্ট হবে না। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি সব 2 চামচ করে। 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ নুন। আর লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে আবার ভেজে নিচ্ছি। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো খুব ভালো আছি। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবার চালতাটা ভেজে নিচ্ছি। এবার গুড় দেব আর পোস্ত বাটাটা দেব। পোস্ত বাটা আমি অ্যাড করব কারণ রান্নায় একটু নতুনত্ব আনা দরকার আমার মনে হয়, তাই আমি পোস্ত বাটাটা অ্যাড করেছি। আপনারাও অ্যাড করে দেখতে পারেন কেমন লাগবে। ওই যে পোস্ত দিয়ে দিচ্ছি, পোস্ত বাটাটা। পোস্ত বাটা আর দেখাইনি, আপনারা সবাই পোস্ত বাটতে জানেন। আর আমার পোস্তর রেসিপিতে অনেকবার পোস্ত বাটা দেখানো আছে, আপনারা বোর হয়ে যাবেন এতবার পোস্ত বাটা দেখালে। এই যে পোস্ত বাটা মিশিয়ে নিচ্ছি ভালো করে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে এই রেসিপিটা। যাদের মুখে কিছু স্বাদ নেই এই চাটনিটা খেয়ে দেখবেন স্বাদ ফিরে আসবে, দারুণ লাগবে খেতে। এবার গুড় দিয়ে দিচ্ছি, আখের গুড়। গুড়টা দিয়ে দিলাম। এবার গুড়টা মেশাবো ভালো করে। গুড় থেকে অনেকটাই জল বেরিয়েছে, তাই বেশি জল দেবো না, আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা যারা দেখছেন প্লিজ সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন অবশ্যই এই লাইক করে সুন্দর একটা কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে বেল আইকন প্রেস করে। আর রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা মার্জনা দৃষ্টি দিয়ে দেখবেন। এবার গুড় দিয়ে দিচ্ছি। এবার গুড় থেকে জল বেরিয়েছে, আবার একটু জল দিলাম, এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এই যে আবার একটু জল দিলাম, দিয়ে জলটা ফুললে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ সিদ্ধ হতে টাইম লাগবে। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আমাদের সিদ্ধ হয়ে গেছে চালতা। আমাদের চালতার চাটনি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Thanks for watching.